আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে বাংলাদেশের আবহাওয়া অনেক কম আর কি, শীতকাল একদম জেঁকে বসছে আমাদের পুরো দেশেতেই বলা যায়। হয়তোবা তারতম্য হতে পারে কিছুটা কয়েক ডিগ্রির, কিন্তু হচ্ছে গ্রাম অঞ্চলের দিকে শীত মোটামুটি ভালোই চলে আসছে। ভোর রাতের দিকে আপনার তাপমাত্রা 10 ডিগ্রি বা তার কাছাকাছি আশপাশ দিয়েই চলতেছে। তো এক্ষেত্রে এই সময়ে কি করতে হবে, লেয়ার মুরগির বিশেষ যত্ন নিতে হবে। প্রথমত হচ্ছে এই সময়ে লেয়ার মুরগির খামারে কোনোভাবেই গ্যাস জমতে দেওয়া যাবে না। এখন হচ্ছে কথা হচ্ছে গ্যাস কিভাবে জমে নতুন খামারিরা অনেকে বুঝে পারেন না। আপনারা কি করেন, মনে করেন যে আমাদের এত ঠান্ডা লাগতেছে, মুরগিরও হয়তো বা অনেক বেশি ঠান্ডা লাগতেছে, আমরা চতুর্দিকের পর্দাগুলো একদম চাল পর্যন্ত মানে উঠাই দিয়ে পুরো ঘর আবদ্ধ করে রাখি, ভাবি যে তাইলে আর বাইরে থেকে ঠান্ডা আসতে পারবে না, ওদের জন্য খুব আরামদায়ক একটা ব্যবস্থা হবে। কিন্তু আসলে বিষয়টা সেরকম নয়। কারণ আপনি যদি পুরা ঘর অর্থাৎ পর্দা দিয়ে চতুর্দিকটা এইভাবে ঢেকে ফেলেন, তাহলে সেক্ষেত্রে কি হবে, ওদের হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের যে একটা প্রভাব সেটা তৈরি হবে ভিতরে। কারণ অ্যামোনিয়া গ্যাসটা মানে গ্যাস যেহেতু হালকা, এটা হচ্ছে ভেসে উপরের দিকে উঠে থাকে। তো আপনারা কি করবেন, আমি একটা জিনিস আপনাদের দেখাই সরজমিনে। সেটা হচ্ছে এই যে দেখেন আমার খামারের পর্দা, এই যে নিচে দেখেন আমি 2 ফিট পর্যন্ত ফাঁকা রাখছি। এইটা কিন্তু মানে আমার এই সাইডটা কিন্তু উত্তর সাইড, অর্থাৎ খামারের উত্তর সাইড, এই দিক থেকেই মানে বাতাসের যে ফ্লোটা এই দিক থেকেই বেশি আসে। তারপরেও কিন্তু আমি এই যে 2 ফিট পর্যন্ত, এখান থেকে 2 ফিট পর্যন্ত ফাঁকা রাখছি। এটা আমি কি করব, লাইট যখন অফ করব, অর্থাৎ রাত 10টার দিকে যখন লাইটটা অফ করব, তখন হচ্ছে আমি এই 2 ফিটটাকে কমিয়ে 1 ফিটে আনবো। অর্থাৎ 1 ফিট আমি মাস্ট বি ফাঁকা রাখবো, কারণ যাতে করে এর ভিতর অক্সিজেনটা আসতে পারে বাইরে থেকে এবং ভিতরের অ্যামোনিয়া গ্যাসটা মানে এই ফাঁকা জায়গা থেকে বের হয়ে যেতে পারে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, কোনোভাবেই খামারের ভিতরে অ্যামোনিয়া গ্যাস জমতে দেওয়া যাবে না। আর একটা বিষয় হচ্ছে যারা হচ্ছে লিটার পদ্ধতিতে আমার মতো, এই যে দেখতে পাচ্ছেন আমার মতো লিটার পদ্ধতিতে যারা মুরগি পালন করেন, তারা কি করবেন, অবশ্যই লিটারটা ভালো রাখার চেষ্টা করবেন, বিশেষ করে এই শীতকালের সময়টা। কারণ লিটার ভিজা থাকলে তো ওদেরও সমস্যা, ওদের হচ্ছে ইসের ঠান্ডা লাগার একটা প্রকোপ থাকে। এই জন্য আপনারা কি করবেন, ঠান্ডা লাগার পরে মনে করেন 8-10 হাজার টাকার ওষুধ খাওয়ানো হচ্ছে, আপনি যদি 3-4 হাজার টাকা দিয়ে বা 2,000 টাকা দিয়ে লিটারটা পরিবর্তন করে ফেলতে পারেন সময় মতো, তাহলে সেটা আরও আপনার জন্য ভালো হবে না? সেটা আরও ভালো হবে।
তো আর কি এইভাবে অন্তত মুরগির এই ব্যবস্থাপনাগুলো ঠিক রাখবেন। আর হচ্ছে আমি বারবার একটা কথা বলি, আপনাদের ভ্যাকসিনেশন, আপনাদের মুরগির যদি ভ্যাকসিনের সময় হয়ে যায় অবশ্যই কিল ভ্যাকসিন করাবেন। আর আমরা 1.5 মাস বা 40 থেকে 45 দিন পর পর যে ঠান্ডার ডোজটা করাই, অর্থাৎ অ্যান্টিবায়োটিক দিয়ে যে ডোজটা করাই, সেই ডোজটা অবশ্যই কমপ্লিট করবেন। আর এটা হচ্ছে ব্যবহার করবেন আপনারা কোলিস্টিন সালফেট অথবা হচ্ছে ফ্লোরফেনিকল জাতীয় যে গ্রুপের যে ওষুধগুলো আছে এইগুলো ব্যবহার করতে পারেন। আর এইটার সঙ্গে সঙ্গে আপনারা পিএইচ এবং টক্সিন বাইন্ডার যেগুলো আছে এগুলো ব্যবহার করবেন। বিভিন্ন কোম্পানির পিএইচ আছে এবং টক্সিন বাইন্ডার আছে, এগুলো আপনারা ব্যবহার করবেন। এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর একটা বিষয় আমি আপনাদের সবসময় বলি এবং সেটা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা মুরগি বা আপনাদের খামারে যে কোনো ওষুধ প্রয়োগের আগে আপনার এলাকার বা পরিচিত অবশ্যই কোনো অভিজ্ঞ ভেটেরিয়ান চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি সেক্ষেত্রে পরামর্শ নেওয়ার সুযোগ না থাকে তখন হচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের ভিডিওতে দেখানো যে ফর্মুলাগুলো আছে সেগুলো কাজে লাগাবেন। তবে সবচেয়ে ভালো ভালো একজন অভিজ্ঞ ভেটেরিয়ান চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে যে কোনো ওষুধ প্রয়োগ করা। সেটা সম্ভব না হলে আমাদের ভিডিওতে সাজেস্ট করা ওষুধগুলো ব্যবহার করবেন এবং সেই ওষুধগুলোর ভিতরে যে নির্দেশিকা থাকে সেই নির্দেশিকাগুলো সেভাবে আপনারা ফলো করবেন। যাক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।